আজকে আলোচ্য বিষয় হলো কিভাবে নিজের হাতে লেখা খুব সুন্দর করা যায়। তো এইসব বিষয়ে আমি আজকে বলতে চলেছি আমার YouTube channel creator studio 9.0। তো শুরু করা যাক। প্রথমেই আমার চ্যানেলটিকে যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল বাটন সেখানে ক্লিক করুন। 1 নম্বর, যে মানুষ যে পেনে কমফোর্টেবল মনে করে সেই পেনে ইউজ করা সবথেকে বেটার। কিন্তু আমি সাজেস্ট করব সবথেকে 3 টাকা বা 4 টাকা দামের যে পেনটা সেটা ইউজ করলে বেটার হয়। 2 নম্বরে হলো পেন ধরার কৌশলের উপর হাতের লেখা অনেকটা কিছু নির্ভর করে। যেমন অনেকে পেন নিবের কাছে ধরে লেখে, এটা একদমই রং। অনেকের পেনে আবার নিবের কিছুটা দূরে ধরে লেখে, এটাই একদম ঠিক। এবং 3 নাম্বার স্টেপ হলো প্র্যাকটিস করতে হবে। আমার একটা বান্ধবীর হাতে লেখা এতটাই খারাপ ছিল যে একদম প্রচুর খারাপ ছিল। আমাদের এক শিক্ষক তাকে প্র্যাকটিস করার সাজেস্ট দেয়, এখন তার লেখা খুবই সুন্দর। এবং 4 নাম্বারটি হলো হাতের লেখা যত ছোটো হবে ততই দেখতে একটু অ্যাট্রাকটিভ লাগে। তো যদি ভালো লাগে তো লাইক করবেন এবং যদি কোনো সমস্যা হয় তো কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you for watching.